প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য অনলাইন আবেদন চলছে। কোন কোন কাগজপত্র থাকলে আপনারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলাই হচ্ছে pradhan mantri awas yojana 2024 2015 সাল থেকে বাড়িহীন ব্যক্তিদের বাড়ি বানিয়ে দিচ্ছে মোদী সরকার। pradhan mantri awas yojana অর্থাৎ PMAY শুরু হয়েছিল সমাজের সকল শ্রেণীকে সাশ্রয়ী মূল্যে বাড়ি দেওয়ার জন্য। বর্তমানে দেশে শহর ও গ্রামীণ দুই ধরনের pradhan mantri awas yojana চলছে। সম্প্রতি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী pradhan mantri awas yojana সম্পর্কিত কিছু বড় ঘোষণা করেছেন। প্রথমে যেটা বলা হচ্ছে, pradhan mantri awas yojana নিয়ে বড় ঘোষণা। 3 কোটি বাড়ির মধ্যে 2 কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণ এবং 1 কোটি বাড়ি pradhan mantri awas yojana শহরে অধীনে তৈরি করা হবে। pradhan mantri awas yojana আবেদন ফর্ম 2024 অনলাইন এবং অফলাইন দুইভাবেই পূরণ করা যেতে পারে। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করা যাবে PMAY এর অফিসিয়াল ওয়েবসাইট এই থেকে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। আপনিও যদি PMAY এর অধীনে একটি বাড়ি পেতে চান তাহলে আজই জেনে নিন অনলাইনে আবেদন করবার পুরো পদ্ধতি। আবেদন করবার ক্রাইটেরিয়া কি আছে? 1 নম্বর, আবেদনকারীর বয়স 18 বছর বা তার বেশি হতে হবে। 2 নম্বর, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে হলে অবশ্যই হতে হবে ভারতীয় নাগরিক। 3 নম্বর, 18 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় থাকলে সেই পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন করতে পারবেন না। 4 নম্বর আমরা এখানে দেখে নেব, পাকা বাড়ি থাকলে স্কিমে আবেদন করতে পারবেন না। 5 নম্বর, পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করলে সেটা আপনারা আবেদন করতে পারবেন না। 6 নম্বর, জমি আছে এবং বাড়ি তৈরি করতে চান, এই ধরনের ব্যক্তিদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। ঠিক কি সুবিধা দেওয়া হয়? প্রধানমন্ত্রী আবাস যোজনার কম সুদে গৃহঋণ দেয় ব্যাংক, 20 বছরের মধ্যে শোধ করতে হয়। এই আর গৃহঋণে ভর্তুকি দেওয়া হয় কেন্দ্রের তরফে। বাড়ির আকার এবং আয় দেখে ভর্তুকি কত পাবেন তা ঠিক করা হয়। এবার আমরা দেখব অনলাইনে ফর্মের সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র কী লাগে। 1 নাম্বার, এখানে যেটা বলা হয়েছে পরিচয় প্রমাণ, PAN card, Aadhaar card, voter card, ID বা ড্রাইভিং লাইসেন্স আসল বা ফটোকপি, এগুলো লাগবে। 2 নাম্বার, আবেদনকারী যদি সংখ্যালঘু সম্প্রদায়ের হয় তাহলে তার প্রমাণ জমা দিতে হবে।
এরপরে নিচে 3 নাম্বারটা আমরা দেখে নেব, জাতীয়তার প্রমাণ। জাতীয়তার প্রমাণ জমা দিতে হবে, পাসপোর্ট দেওয়া যাবে। আর্থিকভাবে দুর্বল সেকশন সার্টিফিকেট বা নিম্ন আয়ের সার্টিফিকেট প্রদান করতে হবে, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট। 5 নাম্বার বেতন স্লিপ। 6 নাম্বার IT return statement আপনাদের এখানে দিতে হবে। এরপরে চলে আসবো আমরা দেখে নেব 7 number property valuation certificate, bank statement এবং অ্যাকাউন্টেন্ট স্টেটমেন্ট। প্রমাণ লাগবে যে আবেদনকারী কোনো পাকা বাড়ি নেই তার একটা প্রমাণ দিতে হবে। এবার আমরা দেখব কিভাবে আপনারা এটা আবেদন করবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করতে নিচের দেওয়া পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। 1 নাম্বার, PMAY এর ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনাদের প্রথমে লগ ইন করে নিতে হবে। এরপরে 2 নাম্বার যেটা এখানে বলা হচ্ছে, এরপরে সিটিজেন অ্যাসেসমেন্ট, সিটিজেন অ্যাসেসমেন্টের বিকল্প নির্বাচন করুন, এখানে ক্লিক করতে হবে। তারপরে ফর স্লাম ডলার বা বেনিফিট আন্ডার আদার্স 3 অপশানে আপনাদের অধীনে ক্লিক করতে হবে। ধাপ 3, এখন আধার কার্ডের বিশদ লিখুন এবং চেকের ক্লিক করুন। এরপরে চলে আসবো আমরা 4 নাম্বার। 4 নাম্বার এখানে বলা হয়েছে এরপরে আপনাকে অন্য পেজে পুনর্নির্দেশিত করা হবে, যেখানে আপনাকে সমস্ত বিবরণ সঠিকভাবে পূরণ করতে হবে। 5 নাম্বার, নাম, যোগাযোগ নম্বর, অন্যান্য ব্যক্তিগত বিবরণ, ব্যাংক অ্যাকাউন্ট, বিশদ বিবরণের মতো বিবরণ পূরণ করতে হবে। এরপরে নিচে চলে আসবো 6 নাম্বার, সমস্ত বিবরণ পূরণ করতে পারে নিচের স্ক্রল করুন এবং তারপর ক্যাপচা লিখুন এবং সেভ বাটনে ক্লিক করুন। এই পদক্ষেপগুলি অনুসরণ করে আবেদন প্রক্রিয়া আপনাদের সম্পন্ন করতে হবে। এবার এখানে বিশেষ দ্রষ্টব্য বলা হচ্ছে, আপনি যদি কোনো কারণে যে ফর্মটি পূরণ করেছেন সেটি যদি ভুল পূরণ করেছেন, অর্থাৎ ভুল তথ্য দিয়ে থাকেন, তাহলে আপনি আবার আবেদন করার জন্য আধার কার্ডের নম্বর ব্যবহার করে ফর্মটি সংশোধন করতে পারবেন। আপনি চাইলে আবেদন পূরণ করার পর একটি প্রিন্ট আউট করে নিতে পারেন। তো বন্ধুরা, সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানালাম। আপনারা যারা আবেদন করতে চান, যদি প্রসেসটি দেখতে হয়, ডেসক্রিপশানে আপনাদের জন্য লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করবার পুরো প্রক্রিয়াটি দেখে নিতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।